দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর মোটামুটি কিন্তু আমরা দেখবো দর্শক, দেশাল জাতের পঞ্চাশ থেকে নব্বইয়ের ভিতরে বাচ্চা সহ গাভী গরুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। দর্শক এইখানে দেখতে দেখতে কিন্তু অলরেডি একটা বেচা কিনা হয়ে গেল। এই যে এটি শাহ আলম ভাইকে দেখছি হওয়ার পথে কিন্তু। আচ্ছা এটাও কি হয়ে গেল নাকি?
না না না,
ও আচ্ছা, এটা হয়ে গেল। দর্শক কত দিলেন ভাই? বাহাত্তর। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, গাভী বাচ্চা একই সমান। বাহাত্তর ভাই।
বাহাত্তর।
কেনাকাটা তো বেশ ভালো আজকে, জমজমাটা জাক জমক, গরু ভরপুর, মানুষ হতে দেখা যায় দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ, যাক জমক ভাই, গরুও ভরপুর, মানুষও আছে ভাই। বাসুরে বাসুরে টাকা দিবে, বাসুরে টাকা দিবে,
হ্যাঁ, ওই গরু বাছুরে টাকা দিবে। আর এই মাসে কিন্তু বেশ কয়েকটা, এগুলো কিন্তু সবগুলি কালেকশন হয়ে গেল দর্শক।
পারলে বাসুরে সত্তর
মোটামুটি বেশ কয়েকটা কিন্তু হয়েছে।
হয়েছে ভাই, মোটামুটি হয়েছে।
কতগুলো কিনলেন সব মিলে?
ষাটটা হয়েছে ভাই,
ষাটটা। আরো কয়টা চিন্তা ভাবনা? মোটামুটি
দশটা।
দশটা হলে এক গাড়ি হয়ে যাচ্ছে দর্শক।
হ্যাঁ
মোটামুটি এগুলো কেমন রেট ভাই? সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত?
ও ভাই দশ পর্যন্ত, এক লাখ দশ পর্যন্ত আছে।
এক লাখ দশ। আর সর্বনিম্ন
হ্যাঁ সর্বনিম্ন আছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। এক লাখ দশ এই সাইকেলটা না দর্শক? এই যে এক লাখ দশের ভিতরে কিন্তু কেনাকাটা এটি। ভালো আছে। বাজার কেমন ভাই আজকে? কিনা যাচ্ছে তো? কিনা যাচ্ছে। আমরা কিন্তু আটটা রানীগঞ্জের হাট থেকে দেখছি দর্শক। ছাপ্পান্ন কোটা কিনলে? ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এই যে বান্ধ, এই যে এই যে এই যে
এটা বাচ্চা কোনটা?
ছোট বাচ্চা।
হ্যাঁ, ক্রোসের বাচ্চা না?
হ্যাঁ আড়িয়ে বাচ্চা।
আনিয়া বাচ্চা। এখানে কিন্তু একটা চলে যাচ্ছে দর্শক। ভাই এটা কত কিনলেন? ও বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু গাভীর তুলনায় হাটসের একটা বাচ্চা দেখছি দর্শক আমরা। এই যে দারুণ কিন্তু বাচ্চার কালেকশন
অত চালিয়ে হবে ভাই।
ভাই। গাভীর সমান তো হয়ে গেছে বাচ্চা। বাচ্চা তো অনেক ভালো। আট দাঁত না? আট দাঁত বয়সের গাভী দর্শক। এটাতে কিন্তু দুধ বাইর করার কোনো চার্জ নাই। বাচ্চা বড় দর্শক, খাওয়াইতে হবে। আর যদি বাসায় খাওয়ার জন্য দুধ বাইর করেন সেক্ষেত্রে বাচ্চাকে কিন্তু উপরে খাতে দিতে হবে। তবে পর্যাপ্ত কিন্তু খাদ্য পাচ্ছে না, একটু শুকনো মনে হচ্ছে বাচ্চাটি। এই যে সাইলের মোটামুটি দারুণ পাচ্ছে না বাচ্চা। এটা আট দাঁত।
মুইও মুইও হাঁকাও দাম কমা না ভাই।
মরাস্তা গৃহস্থ ভাই আর তা জানুন আপনি ব্যাপারে জানান না, মরাস্তা
কি করা যাবে? ক ক ক ক না কথা কইস তাহলে কথা কই একবারে।
কেবল আসছেন?
আরে ভাই মুহ তো বেঁচে না। বে আসসালামু আলাইকুম। ও বিয়ে, এই যে এই যে এটা তোমার দেওয়ার জন্য ওই যে বাচ্চা দেখো, এটা তোমার মাশাআল্লাহ, এটা তোমার তোমার বেটি দেবো যা ইনশাআল্লাহ। তুই এই যে ফুল ফুল দিয়ে করি এ ভাই কি করছিস? রিক্সা সব ভাগ করে দিবি চোদ্দ দেবো। হ্যাঁ দিবু দেখ যা
কত কত চাই?
চাই ভাই পঁচিশ চোদ্দ বলে
পঁচিশ চোদ্দ। দর্শক এক লাখ পঁচিশ কিন্তু চাওয়া দাম।
জি যা কথা বলি এ ভাই বীজ দেখ না ভাই, এ ভাই এটা বাইরে চলে যাবে, প্রবাসীর গরু, এটা প্রবাসী টাকা পাঠিয়ে দিচ্ছে বিশ্বাসের উপর ভাই, গরুটা কতই দেখি। ও ভাই ওই দেখি তো একশো একশো দেখি তো ও ভাই যাও গরুটা, গরুটা বাইরে যাবি ভাই।
দর্শক গরুটা খাওয়ানোর অভাবে কিন্তু এই অবস্থা বাস্তবে কিন্তু যে গৃহস্থ বাড়ি ছিল খুব একটা কিন্তু গরুকে খাওয়ায়নি। হচ্ছে কিন্তু দর্শক এখনো টানাটানি। আচ্ছা কত শেষে?
ও ভাই এটি লোকজন আছে ভাই, কোন সমস্যা নেই, আপনাকে দিলে চোদ্দ বলছি ভাই,
কত কত চাইছে?
পঁচিশ যায় আছে তেইশ।
পঁচিশ। শেষে তেইশ চেয়েছে।
হুম
দর্শক চোদ্দ মতো দাম দিচ্ছে, তেইশ কিন্তু দাম দিচ্ছে।
ভাই এটা সৌদি আরবের প্রবাসীর জন্য ভাই।
সৌদি আরব প্রবাসী সবগুলি মিলে অনেকগুলি তো কিনতেছেন,
জি হ্যাঁ সবগুলোই ভ্যারাইটি।
ভ্যারাইটিস দেশি বিদেশি পত্র খামার।
ওটা ওনার খামার, উনি ওখান থেকে টাকা পাঠাইছে, ওনাদের বাড়ির লোক আছে, ওনারা দেখশন করবে। শখ শখ এটা, কিন্তু এটা নিলে বেচার ভালো একটা বেনিফিট হতো। এই বাচ্চাটা দুধ ছাড়তে ছাড়তে বহু টাকা বেচা হতো, দেয় না তো
গরু মনে হয় পর্যাপ্ত খাদ্য পায়নি, গাভী বাচ্চা দুটাই তো শুকনা মনে হচ্ছে।
না। হ্যাঁ
যাতে কিন্তু দুটোই ভালো দর্শক গাভী বাচ্চা, কিন্তু খাওয়ার অভাবে এই অবস্থা।
এক হাজার বাড়ি দিতে
দর্শক এখানে কিন্তু দেখছি একটা চমৎকার বাচ্চা,
ও বিয়ে এইভাবে নড়েন না, মানে কি দাম এটা নয় ক্যাশও যায় নাই মানে ক্যাশ কয় টাকা দিলি হবে? কত ক্যাশ নাই তোমাকে তুমি দাও।
বয়স কেমন এটার? সদার। দারুণ বাচ্চা তো, বাচ্চা ষাঁড় বাচ্চা দর্শক, সাইওয়ালের ঝুল নামি দুটোই কিন্তু দেখতে ভালো। ওই না বাচ্চার কি বেশি দেখবেন আর,
হ্যাঁ বেশি আছে বেশি আছে সালাম ভাই।
সবাই বেশি আছে ইনশাল্লাহ। দিচ্ছেন এখন বাড়া কত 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 হলে হবে?
না ভাই হবে না, এক হাজার গরু নিলে একবার আট হাজার।
একশোর ওই পাশে কিন্তু দাম দর্শক।
ও ভাই ঠিক আছে, ঠিক আছে দে ভাই গরুটা
তাহলে কত চাইছেন সেটা?
দাম তো পনেরো বা ফিস দাম আট হাজার।
আট হাজার। কত বলছেন?
এক হাজার বলছি।
এক হাজার। আট হাজার এক হাজার। বাচ্চা ভালো দর্শক, যার ফলে কিন্তু দামটা ওই পাশে একশো এক।
হ্যাঁ বাচ্চাটার জন্য দাম দিছি ভাই, গাই তো চেহারা দেখোইছে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ ওই কারণে দামটা দিছি ভাই।
গাভীর বয়সও ভালো দর্শক, কিন্তু গাভীর তুলনায় বাচ্চা কিন্তু সেরা, যাতে মানে খুব দিক দিয়ে ভালো কিন্তু বাচ্চাটি। এ সালাম ভাই, কর্নার নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে, কেনাকাটা করেন।
ইনশাল্লাহ।
দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।